সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু এখনো চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা থেকে ফিলিস্তিনদের তাড়ানো পুরনো দখল খেলায় নিতে মেতে আছে ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু। আরো থাকছে ভারতের জন্য চ্যালেঞ্জ, চীন পাকিস্তান বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তার প্রভাব ফেলতে পারে জেনারেল চৌহান। এদিকে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানে হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেবে ডোনাল্ড ট্রাম্প। ইরানকে শক্তিশালী রাষ্ট্র আখ্যা দিয়ে যে বার্তা দিলেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী। আদালতের রায় আবারও হোঁচট খান ট্রাম্পের নির্বাহী আদেশ। ইরানের কাছে এখনো অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়াম আছে দাবি ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দেব ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। গাজা থেকে ফিলিস্তিনিদের তাড়ানো পুরো দখল খেলায় ট্রাম্প নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের বৈঠক করেছেন। সেখানে তারা আবার গাজা উপত্যকা থেকে হাজার হাজার ফিলিস্তিনকে জোরপূর্বক অন্যত্র পাঠানোর বিরুদ্ধে বিতর্কিত পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদের সক্ষমতা আসার পরে বিতর্কিত এই পরিকল্পনা ঘোষণা দিয়ে বিশ্বব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। গতকাল রাতে হোয়াইট হাউসের ব্লু রুমে নৈশভোজের সময় গাজা পরিকল্পনা দুই দেশে আলোচনা হয়। তারা এই সময় এসব বিতর্কিত পুনর খেলায় মেতেছেন। যখন কাতার ইসরায়েলের মধ্যে হামাস যুক্তরাষ্ট্র সমর্থিত 60 দিন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে পরোক্ষ আলোচনা চলছে, ওই আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের উগ্রবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল একই সঙ্গে কিছু দেশের সঙ্গে কাজ করছে যাতে ফিলিস্তিনদের ভবিষ্যৎ ভালো হয়। তার ইঙ্গিত ছিল গাজার মানুষ চাইলে প্রতিবেশী দেশগুলোতে চলে যেতে পারে। ইহুদিবাদী এই নেতা আরো বলেন, যদি কেউ থাকতে চায় থাকতে পারে, তবে যদি কেউ চলে যেতে চায় চলে যেতে পাওয়ার সুযোগ রয়েছে। গাজা যেন কোনো কারাগার নয়, বরং খোলা জায়গা, মানুষ যেন নিজের পছন্দ বেছে নিতে পারে সেই সুযোগ থাকা উচিত।
ভারতের জন্য চ্যালেঞ্জ, চীন পাকিস্তান বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা প্রভাব ফেলতে পারে, জেনারেল চৌহান। ভারতের প্রতিরক্ষা সর্বাধিনায়ক ডিজিএস জেনারেল অনিল চৌহান বলেছেন, চীন পাকিস্তান বাংলাদেশের নিজেদের স্বার্থে একে অন্যের প্রতি ঝুঁকছে। এই ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তা স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। গতকাল ভারতের চিন্তক প্রতিষ্ঠান অবজারভেটিভ রিসার্চ ফাউন্ডেশনে RF আয়োজিত এক অনুষ্ঠানে অনিল চৌহান কথা বলেন। জেনারেল চৌহান বলেছেন, ভারত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো অর্থনৈতিক সংকট বহিরাগত শক্তির প্রভাব বিস্তারের সুযোগ করে দিচ্ছে। ঋণ কূটনৈতিক সাহায্যে প্রভাব বিস্তারের মধ্য দিয়ে তারা ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। পাশাপাশি ঘন ঘন সরকার পরিবর্তন এবং সেই সঙ্গে তাদের আদর্শচ্যুতি ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠেছে। জেনারেল চৌহান বলেন, এই প্রবণতা ভারতের জন্য বড় সমস্যা। সম্প্রতি চীনের কর্মকর্তা দেশে পাকিস্তান বাংলাদেশ কর্মকর্তাদের সঙ্গে এক সম্মেলন মিলিত হয়েছিলেন। তিনটি দেশেই নিজের স্বার্থে একে অন্যের কাছে আসছে। এই নৈক্যের ভারতের স্থিতিশীলতা নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করেছেন। এদিকে চীন পাকিস্তানের ঘনিষ্ঠতা বহু পুরনো। বাংলাদেশ রাজনৈতিক পালাবদল, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ এবং তার ভারতে আশ্রয় লাভ ভারত বাংলাদেশ সম্পর্ক নেতিবাচক প্রভাব ফেলেছে। এই পরিস্থিতি চীন পাকিস্তান বাংলাদেশের কাছাকাছি আসা জেনারেল চৌহানকেই সন্দিহান করে তুলেছেন। তিনি মনে করেছেন, এই তিন দেশের ঘনিষ্ঠতা ভারতের চিন্তা বাড়াতে পারে, স্থিতিশীলতার পক্ষে বিপজ্জনক হতে পারে। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। নতুন স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদায় ইরানের পাল্টা হামলায় বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই চিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি খণ্ডন করেছে, যেখানে তিনি বলেছিলেন যে ঘাঁটিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান প্যানেল লেবাস BBC এর স্যাটেলাইট চিত্রে বিশ্লেষণ করে অ্যাসোসিয়েটেড প্রেস AP জানায়, 23 জুন সকালে ঘটিত ঘাঁটিতে থাকা একটি গুরুত্বপূর্ণ জিওডেসিক ড্রামা যা র্যাডোম নামে পরিচিত ইরানের হামলায় ঠিক আগেই অক্ষত অবস্থায় ছিল, কিন্তু 15 জুনের পরবর্তী চিত্রে দেখা যায় র্যাডোমাট নেই এবং পাশের ভবনে আগুন পোড়া চিহ্ন ক্ষতির স্পষ্ট দৃশ্য রয়েছে। র্যাডোমের ভিতরে ছিল মডার্নাইজেশন এন্টারপ্রাইজ টার্মিনাল MT নামে একটি অত্যাধুনিক উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সেনা সদস্য সেন্ট্রাল কমান্ডের আওতায় থাকা অঞ্চল থেকে বিশ্বব্যাপী সামরিক নেতৃত্বের সঙ্গে নিরাপদভাবে তথ্য আদান প্রদান করতেন। সেটি ধ্বংস হয়েছে। এটি ছিল যুক্তরাষ্ট্রের বাইরে প্রথম MET যাতে অ্যান্টি জ্যাম্পিং প্রযুক্তি ছিল।
ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেবে ট্রাম্প। ক্ষমতায় বসার পর এই প্রথম ইউক্রেনে অস্ত্র সহায়তা দিতে নিজের কর্তৃত্ব ব্যবহার করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে জ্ঞাত দুটি সূত্র বার্তা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন। তারা বলেছেন, মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন মজুতকৃত অস্ত্রই কিয়েভকে দেবে ডোনাল্ড ট্রাম্প। যদি এখন পর্যন্ত নতুন করে ইউক্রেনকে কোনো অস্ত্র সরবরাহের অনুমতি দেয়নি তিনি। তবে সম্প্রতি পরিস্থিতি পাল্টেছে। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ট্রাম্প। মূলত এজন্যই হয়তো কিয়েভকে নতুন করে অস্ত্র সরবরাহ অনুমতির কথা ভাবছেন তিনি। তার প্রশাসন এখনো সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে অনুমোদিত অস্ত্র সরবরাহ করে যাচ্ছে। তবে জরুরি অবস্থা বিবেচনা করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি PDA প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহার করে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ অনুমতি দিতে পারবেন ট্রাম্প। সূত্রের তরফে বলা হচ্ছে, নতুন করে প্রায় $300 মিলিয়ন অস্ত্র সরবরাহ করা হতে পারে, যার মধ্যে থাকবে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, মধ্যপাল্লার রকেট। রুশ গণমাধ্যম আরটি বলেছেন, পেন্টাগনে অস্ত্রের ট্রাম্পের উদ্বেগের মধ্যে ট্রাম্পের এই সিদ্ধান্ত বিপরীতমুখী। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ট্রাম্পের সঙ্গে কোনো পরামর্শ ছাড়াই অস্ত্র সরবরাহ স্থগিত করার নির্দেশ দিয়েছেন। ইরানকে শক্তিশালী রাষ্ট্র আখ্যা দিয়ে যে বার্তা দিলেন ফরাসি প্রতিরক্ষামন্ত্রী। ইরানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে ছোট করে দেখা বড্ড ভুল বলে উল্লেখ করেছেন ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকনু। তিনি ইরানের কৌশলগত প্রযুক্তিগত গভীরতা সম্পর্কে সতর্কতা উচ্চারণ করেছেন এবং পশ্চিমা নীতি নির্ধারকদের ইরানের সামর্থ্যকে হালকাভাবে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ফরাসি ম্যাগাজিন লা ক্লাবকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ আহ্বান জানান। খবর বার্তা সংস্থা মেহেরের। লেকনু বলেছেন, আমরা পশ্চিমারা আসলে ইরানের কৌশলগত প্রযুক্তি, বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক সম্পদের গভীরভাবে অবমূল্যায়ন করি। আমরা ওদের এমনভাবে দেখি যেন ওরা খুবই ক্ষুদ্র একটি দেশ। তিনি উল্লেখ করেন, ইরান 1979 সাল থেকে চরম নিরাপত্তাগত চ্যালেঞ্জের মুখে টিকে আছে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও টিকে থাকার কৌশলে পারদর্শী হয়ে উঠেছেন। লেকনুর এই মন্তব্য মূলত গত মাসে হওয়া ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপট এনেছে। এই পরিস্থিতিতে ইরান মোট 22 দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েলি সামরিক ঘাঁটিগুলোতে ব্যাপকভাবে আঘাত হানে এবং ক্ষয়ক্ষতি ঘটায়। এছাড়া মার্কিন হামলার জবাবে মধ্যপ্রাচ্যের দেশগুলো থাকা তাদের সামরিক ঘাঁটি হামলা চালায় ইরান। এর প্রেক্ষিতে এক পর্যায়ে ইসরায়েল একতরফা রণভঙ্গ দেয়, যা মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে প্রকাশ পেয়েছে।
আদালতের রায় আবারও হোঁচট খেলেন ট্রাম্পের নির্বাহী আদেশ। আদালতের রায় আবারও আটকে গেল যুক্তরাষ্ট্রের জন্মসূত্র নাগরিক বাতিলের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ। হ্যাম্পশায়ারের একটি ফেডারেল আদালত আদেশটিকে সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দিয়েছেন। রায় বলা হয়, এই আদেশ কার্যকর হলে হুমকিতে পড়বে বহু শিশুর নাগরিকত্ব, যা অপূরণীয় ক্ষতি বয়ে আনতে পারে। এর আগে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের জারি করা নির্বাহী আদেশ স্থগিতে হামলা করেন অভিবাসন অধিকার কর্মীরা। মার্কিন প্রেসিডেন্টের নির্বাহী আদেশ অনুযায়ী মাতা পিতা কেউই মার্কিন নাগরিক কিংবা গ্রিন কার্ডধারী না হলে স্বয়ংক্রিয়ভাবে নাগরিক পাবে না শিশু। আর এমনটা হলে বছর প্রতি নাগরিকত্ব থেকে বঞ্চিত হতে পারে প্রায় 1.5 লাখ নবজাতক। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী দেশটির ভূমিতে জন্ম নিলেই নাগরিকত্ব পাওয়ার অধিকার রয়েছে। তবে ট্রাম্প প্রশাসন সেটি খর্ব করতে চেয়েছিল অবৈধ অভিবাসী বা বিদেশি পর্যটকদের সন্তানদের ক্ষেত্রে। 2018 সালে জন্মসূত্রে নাগরিকত্ব সীমিত করার পক্ষে সোচ্চার ছিলেন ট্রাম্প। এই আদেশ কার্যকর হলে বিপাকে পড়বে অসংখ্য শিশু এবং পরিবার। ইরানের কাছে এখন অস্ত্র তৈরি উপযোগী ইউরেনিয়াম আছে দাবি ইসরায়েলের। ইরান যুক্তরাষ্ট্রের বাংকার বিধ্বংসী বোমা হামলার পর তেহরানের কাছে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে বলে মনে করেন ইসরায়েল। তেল আবিবের আশঙ্কা, এসব ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহার হতে পারে। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে the new York Times এ খবর জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার মন্ত্রিসভার সদস্যরা শুরু থেকেই দাবি করে আসছেন যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গত 22 জুন 30,000 পাউন্ড ওজনের বিশেষ সংস্কার বিধ্বংসী বোমার মাধ্যমে ইরানে এ হামলা। ইসরায়েলের সর্বশেষ হিসাব অনুযায়ী ইরানের পারমাণবিক কেন্দ্রে থাকা 18,000 সেন্ট্রিফিউজের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। তবে 60% মাত্রায় সমৃদ্ধ সব ইউরেনিয়াম নষ্ট হয়নি, কিন্তু ইউরেনিয়াম বিশেষ পাত্রে আলাদা করে সংরক্ষণ করা ছিল, যা এখনো ইরানের বিজ্ঞানীরা ব্যবহার করতে পারে। তবে ওই ইসরায়েলি কর্মকর্তা হুঁশিয়ারি করে বলেছেন, কেউ যদি সেই ইউরেনিয়াম সংগ্রহের চেষ্টা করে তবে ইসরায়েল তা ধরে ফেলবে, আবারও হামলা চালাবে। নাম প্রকাশে না করার শর্তে এই কর্মকর্তা ইসরায়েলের বিশ্বাস, 10 মাস আগে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর ইরান যে জোরসোর পরমাণু বোমা বানানোর চেষ্টা চালাচ্ছে তার যথেষ্ট প্রমাণ ইসরায়েলের হাতে আছে। নাসরুল্লাহ ছিলেন ইরানের গুরুত্বপূর্ণ মিত্র। সূত্র পার্স টুডে।
জনসভায় ট্রাম্পকে হত্যার চেষ্টা, বরখাস্ত হলেন 6 সিক্রেট সার্ভিস এজেন্ট। পেনসিলভানিয়া একটি নির্বাচনী জনসভায় ট্রাম্পকে লক্ষ্য করে হত্যা চেষ্টার ঘটনায় দায়িত্বে থাকা 6 জন সিক্রেট সার্ভিস এজেন্টের সামরিক বরখাস্ত করেছে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থা। সিক্রেট সার্ভিস বৃহস্পতিবার জানিয়েছে, 6 কর্মকর্তা প্রত্যেককে 10 থেকে 42 দিনের জন্য সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে তাদের নাম বরখাস্ত করার নির্দিষ্ট কোনো কারণ জানানো হয়নি। 2024 সালের 13 জুলাই ট্রাম্প যখন বাটলার শহর জনসভায় ভাষণ দিয়েছিলেন, তখন কাছের একটি ভবনের ছাদ থেকে একটি বন্দুকধারী গুলি ছোড়ে। সেদিনে হামলা ট্রাম্প আহত হলে তার এক সমর্থক নিহত হন। পাশাপাশি সেই বন্দুকধারীকে ঘটনাস্থলেই গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সিক্রেট সার্ভিসের বিরুদ্ধে শুরু হয় একাধিক তদন্ত এবং সংস্থার পরিচালক পদত্যাগ করে। এ নিয়ে Fox News My View with Lara ট্রাম্পকে অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ওই ছাদে যদি একজন এজেন্ট থাকতো তাহলে এটা কখনো ঘটতো না। স্থানে পুলিশকেও দায়িত্ব দেওয়া হয়নি, এটা বড় ভুল। এই সময় ট্রাম্পের নিরাপত্তার প্রধান ও বর্তমানে সিক্রেট সার্ভিসের পরিচালক শন কারার এক বিবৃতিতে বলেছেন, ভবিষ্যতে যেন এমন ঘটনা আর কোনো দিন না ঘটে সেটা নিশ্চিত করতেই আমরা এক পদক্ষেপ নিচ্ছি। শন কারার জানান, কংগ্রেসের নজরদারি কমিটি থেকে 46টি সুপারিশের মধ্যে 21টি ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে, 16টি এখনো প্রক্রিয়াধীন এবং 9টি সিক্রেট সার্ভিসের আওতার বাহিরে।